গুড ইভিনিং বন্ধুরা, welcome back. আমি রাকেশ চলে এসেছি আজকে নতুন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে। সো এখন আমি আছি বামনপুকুর ইয়ামাহা শোরুম, অর্থাৎ আমি যে শোরুমে কাজ করি সেই ব্রাঞ্চে আছি। সো তোমাদের সামনে আসার একটি উদ্দেশ্য, শুভ রথযাত্রা উপলক্ষে আভা অটোতে চলছে স্পেশাল ধামাকা অফার। সো অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, অর্থাৎ রথযাত্রা উপলক্ষে কিন্তু এই অফারটি তোমরা পেয়ে যাবে। সো তোমরা যারা গাড়ি নিতে চাইছো বা বন্ধুবান্ধব যারা নেবে বলছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ আভা অটোর পক্ষ থেকে যে অফার চলছে সেটা যাতে সবাই পাক সেই ব্যবস্থা তোমরা কিন্তু করে দিও। আর তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটি নিয়ে আসা। সো গাইস, এই যে গাড়িগুলি এখানে আছে, তোমরা সমস্ত গাড়ি এখানে কিন্তু স্টকে পেয়ে যাবে। আর অ্যাকচুয়ালি আমার ঘরটা কিন্তু খুবই ছোটো, তাই বেশি এখানে স্টক রাখতে পারিনি। সমস্ত গাড়ি আমার স্টকে পাবে। সো আমাদের যে গোডাউন আছে সেই গোডাউনে গাড়ি রাখা আছে, কারণ ঘরটা একটু ছোট সেই জন্য সব গাড়ি এখানে ডিসপ্লে করতে পারিনি। তোমাদের যে কালার লাগবে, যে মডেল লাগবে ইয়ামার, সেই গাড়িটি পাবে। সো এর জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে, ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে যোগাযোগ করতে পারো। আর গাইজ, কী অফার চলছে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো না, কারণ সেটা জানতে গেলে তোমাদেরকে আমার এই শোরুমে ভিজিট করতে হবে। সো এই দেখো, পিছনে কিন্তু গিফট বক্স রাখা আছে। সো এগুলো কিন্তু কাস্টমারদের জন্য শুভ রথযাত্রা উপলক্ষে কিন্তু এই গিফট তোমরা পাবে। এই যে দেখো, আরও চলছে ধামাকা অফার। সো গাইজ, এই অফার যাতে তোমরা মিস না করো সেই জন্য কিন্তু তোমাদের সামনে ভিডিওতে এসছি। তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, আর ভালো লাগলে অবশ্যই একটি ছোট্ট লাইক করে যেও। আর বন্ধুরা, কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর এই ধরনের প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।